যে সকল ব্যক্তির অর্থনৈতিক দুরবস্থা থাকে সেই সকল ব্যক্তির হাতের চিহ্ন হয় এই ধরনের। সেই সকল ব্যক্তির হৃদয় রেখার উপরে একটা জপ চিহ্ন থাকবে। এটা হৃদয় রেখা, এখানে একটা জপ চিহ্ন থাকবেই। বুধের ক্ষেত্রে ক্রস চিহ্ন। বুধ রেখা থেকে রেখা বের হয়ে হৃদয় রেখাকে দ্বিখণ্ডিত করা, এখান থেকে একটা রেখা বেরিয়ে হৃদয় রেখাকে দ্বিখণ্ডিত করে দিল। শুক্রের ক্ষেত্রে ক্ষেত্র থেকে রেখা সোজা বের হয়ে রবি রেখাকে কেটে দেওয়া। এটা ধরুন রবি রেখা, এখান থেকে শুক্রক্ষেত্র থেকে একটা রেখা বেরিয়ে রবি রেখাকে দিল কেটে। আর এই সকল ব্যক্তির ভাগ্যরেখা থেকে কতগুলো রেখা নিম্নাভিমুখী হয়, অর্থাৎ ধরুন এটা ভাগ্যরেখা, এই যে ভাগ্যরেখা, এই ভাগ্যরেখার চারিদিক থেকে এরকম রেখা বেরোবে, এগুলো নিচের দিকে রেখা বা নিম্নাভিমুখী রেখা। ভাগ্যরেখা ভগ্ন, তারকা চিহ্নযুক্ত, ক্রস ও অস্পষ্ট। আমি এখানে ভাগ্যরেখাটা স্পষ্ট দেখালাম, কিন্তু ভাগ্যরেখা সাধারণত যদি না বোঝা যায় বা এতে একখানা যদি তারকা চিহ্ন থাকে, ধরুন ক্রস চিহ্ন থাকলো, তো এই ধরনের ব্যক্তিদের অর্থনৈতিক দুরবস্থা সব সময় থাকবে।